সিন্দুরা নদীতে তলিয়ে যাওয়া যুবকের মৃতদেহ উদ্ধার, বদরপুরে শোকের ছায়া। সিন্দুরার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে স্নানের সময় নদীর স্রোতে তলিয়ে যায় যুবক সৌভিক সরকারের মৃতদেহ চতুর্থ দিনে উদ্ধার করা হয়েছে। জানা গেছে, গত রবিবার বদরপুর থেকে 7 জন যুবক মিলে বেড়াতে গিয়েছিল কালাইনের সিন্দুরা পিকনিক স্পটে। সেখানে নদীতে স্নান করার সময় 24 বছর বয়সী বিশাল ঘোষ নামে একজন যুবক স্রোতের টানে তলিয়ে যেতে থাকে। বন্ধুকে বাঁচাতে সৌভিক সরকার দ্রুত নদীতে ঝাঁপ দেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনিও পানির প্রবল স্রোতে তলিয়ে যান। বাকি 5 বন্ধুর চেষ্টায় বিশাল ঘোষকে মৃত অবস্থায় উদ্ধার করা গেলেও সৌভিক নিখোঁজ ছিলেন। ঘটনার পর থেকে এসডিআরএফ এবং স্থানীয় প্রশাসন টানা তল্লাশি চালায়। সকালে নদীর পাড়ে সৌভিকের দেহ ভেসে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দিলে সঙ্গে সঙ্গে কালাইন ও গুমরা পুলিশ পৌঁছে যায় এবং এসডিআরএফ বাহিনীর সহযোগিতায় দেহটি উদ্ধার করে। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় Silchar মেডিকেল কলেজ হাসপাতালে। একজন প্রাণবন্ত ও সহৃদয় বন্ধু হিসেবে পরিচিত সৌভিকের এই মৃত্যুর খবরে বদরপুরে নেমে এসেছে শোকের ছায়া। বন্ধু বান্ধব, পরিবার এবং এলাকাবাসী সবাই তার এই মর্মান্তিক মৃত্যুতে শোকাহত।
আমার নাম হলো মাধু দাস, বাড়ি হলো সৈয়দপুর।
হুম। হুম।
আমি স্কুলের ছাত্র লই আইসলাম, দিতাম নদীটা পার করিয়া, এর মধ্যে এদিকে সাইডে একটা লাশ আর ডেড বডি।
হুম। হুম।
পরে আইয়া এটার জায়গা হইল খেলমাপুর,
লাশটা এটা জায়গা কিতা পড়ছে কোন? খেলমা 4 না পঞ্চম?
খেলমাপুর, খেলমাপুর।
হুম।
পরে আইয়া তারা কইলাম মনে একটা ডেড বডি ভাই আর তো বেজার মানুষ আইসে, কে কইছে ফোন করো, আইসে আপু তার কাটতে পারে, তানাত করছে ফোন, তা না আইসে তানা ফোন, তানা মানুষ আইছে।
হুম। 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 এখন বর্তমানে যে লাশ আছে এখান কিতা খেলমা 4 না 5?
খেলমাপুর, তেল খেলমাপুর।
4 নে? বুঝছি বুঝছি।